article the, এইটার অনেক ব্যবহার রয়েছে, অনেক ব্যবহার রয়েছে। কিন্তু আপনি জানেন আপনার পরীক্ষায় article দি এর যত ব্যবহারের প্রশ্ন আসে তার মধ্য থেকে আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন অন্তত article দি ব্যবহারের নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন আপনি একটা ছড়ার মাধ্যমে শিখে ফেলতে পারেন। চলেন আমরা এই ছড়াটা দেখে আসি। এই ছড়াটা আমি নিজে বানাই নাই, এটা আমি শিখেছিলাম দুই হাজার সালের দিকে বা দুই হাজার এক দুই সালের দিকে স্টার প্রকাশনীর একটা গাইড ছিল, সেই গাইডে এই ছড়াটা লেখা ছিল। এই কথাটা আমি কেন বললাম, এই ছড়াটা যে ছড়াটা আমি দেখাবো অনেক শিক্ষকরা অনলাইনে বা অফলাইনে পড়ান এবং তারা বলেন এই ছড়াটি নাকি তারা নিজেরা তৈরি করেছেন। আমার কাছে জিনিসটা হাস্যকর মনে হয় আসলে। আমি অন্তত দুই হাজার দুই সালে আমি স্টার প্রকাশনীর বইতে এটা দেখেছি, তখন আমি ক্লাস ফাইভে পড়তাম। তো এই জন্য আমি কৃতজ্ঞতা স্বরূপ আমি সেই প্রকাশনের কথাটা উল্লেখ করছি এবং ভবিষ্যতে যাতে এই জিনিসটা কেউ নিজের বলে দাবি করতে না পারে সেই জন্য আমি এই তথ্যটা দিয়ে দিলাম। হ্যাঁ, আবারও বলি, ছড়াটা আমার নিজেরও বানানো না। চলেন অনন্ত অত্যন্ত চমৎকার একটা ছড়া, এই ছড়াটা আমরা একটু দেখে আসি এবং এর মাধ্যমে দি ব্যবহারের নাইনটি ফাইভ পার্সেন্ট কোশ্চেন আমাদের সলভ হয়ে যাবে। প্রথমে নদী, সাগর, দ্বীপপুঞ্জ, অর্থাৎ যত নদীর নাম আছে, the Padma, the মেঘনা, the Jamuna, the Karnaphuli, the Yangtze Kiang, এইগুলো, the Hwang Ho, এগুলো কি নদীর নাম। নদীর নাম তাহলে article দি হবে। সাগর, the Indian Ocean, the Atlantic Ocean, এই যে যত মহাসাগর আছে, সাগর আছে, the bay of Bengal, এগুলো আপনার article দি হবে। দ্বীপপুঞ্জ, দ্বীপপুঞ্জ কি? যত দ্বীপ আছে, একটা না পুঞ্জ হতে হবে, একগুচ্ছ হতে হবে, একত্রে অনেকগুলো হতে হবে, যেমন ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, ক্যারিবিয়ানস, এগুলোর আগে article কি হবে? দি হবে। এরপরে জাহাজাদি গিরিপুঞ্জ, জাহাজাদি মানে বড় বড় যত জাহাজ আছে এই জাহাজগুলো। মজার বিষয় হলো এই উদাহরণটা পড়ানোর সময় কাউকে যদি বলা হয় শিক্ষার্থীকে, আচ্ছা আটলান্টিক টাইটানিক, সরি টাইটানিক একটা জাহাজ, টাইটানিক জাহাজের নামটা আমরা সবাই জানি, তাহলে আরেকটা জাহাজের নাম বলো তো, কেউ আমরা জানি না, বড় একটা জাহাজের নাম, তাই না? আমি অন্তত আরেকটা জাহাজের নাম আপনাদের বলে দিই, অলিম্পাস নামে একটা বড় জাহাজ আছে এখন বর্তমানে। তাহলে the Titanic, the Olympus, এগুলো কি হবে বলেন? এগুলো আমাদের article দি হবে। এরপর আসেন গিরিপুঞ্জ, পাহাড়ের চূড়া, পাহাড়ের চূড়া, তাই না? এই একটা গিরি একটা পাহাড় হলে হবে না, পুঞ্জ হতে হবে, অর্থাৎ একত্রে অনেকগুলো হতে হবে। এই জন্যই কিন্তু আমরা হিমালয় যখন লিখি, দেখবেন আপনি হিমালয়াস লেখে, কি লেখে বলেন? হিমালয়াস, হিমালয়াস প্লুরাল, এবং এর জন্য article আগে আপনাকে কি দিতে হবে? দি ব্যবহার করতে হবে। কিন্তু আপনি যদি মাউন্ট এভারেস্ট বলেন, মাউন্ট এভারেস্ট কিন্তু অনেকগুলো পাহাড় না, একটা পাহাড়, একটা পাহাড়ের চূড়া, এই জন্য একটা পাহাড় হলে article হবে না, the Mount Everest হবে না, কিন্তু the Himalayas হবে। এরপরে আসেন জাতি, ধর্ম, ধর্মগ্রন্থ। যত জাতি আছে, the Muslim, the Hindus, the Christians, the Buddhist, এগুলো জাতি। তারপরে বাঙালি জাতি, ইন্ডিয়ান, আমেরিকান, এগুলোর আগে article দি ব্যবহার করতে হবে। The English, ইংরেজ জাতি। ধর্ম, the Islam, the Christianity, the Hinduism, the Buddhism, এগুলো ধর্মের নামের আগে আপনি দি ব্যবহার করবেন। ধর্মগ্রন্থ, the Quran, the Bible, the Tripitaka, এইটা। এখানে একটা মজার বিষয় আপনাকে বলি, আপনি যখন কুরআনের আগে দা ব্যবহার করবেন তখন আপনি আল কুরআন বলবেন না, তখন আপনি কি করবেন না? আল কোরআন বলবেন না। আপনি এমনিতে বলতে পারেন আল কোরআন, কিন্তু দি ব্যবহার করলে আল কোরআন বলবেন না। কেন? আপনি হয়তো জানেন বা জানেন না, article হিসেবে আরবিতে, আরবিতে এ এ এল আল, এটা আরবিতে কিন্তু আর্টিকেলের মতো কাজ করে। তার মানে আপনি হয় আল কোরআন বলেন অথবা ইংরেজি article দি সহ বলেন, ওকে, দুইটার যে কোনো একটা, the Quran, the Bible, the Tripitaka, the বেদাস হিন্দুদের ধর্মগ্রন্থ, এগুলো কি করতে হবে আপনাকে দি ব্যবহার করতে হবে। এরপর আছে কোর্ট, সিনেট, সংবাদপত্র, the high court, the supreme court, the appellate division, the tribunal, এগুলো আগে আপনাকে কোর্টের নামের আগে article ব্যবহার করতে হবে। সিনেট, এটা আমাদের দেশে নাই, কিন্তু বইতে ওই বইটাতে ছিল বলে আমি এটা রেখেছি। আমাদের দেশের প্রেক্ষাপটে আপনি বলতে পারেন পার্লামেন্ট, the parliament. সিনেট হলো আমেরিকার সংসদকে বলা হয় the সিনেট। ওকে, ঠিক তেমনিভাবে সিনেটের সদস্য যারা সিনেটর, তাদেরকেও কিন্তু বলতে হবে the senator. Okay, article. এরপর আপনি আসেন সংবাদপত্র, the Daily Star, the Daily Prothom Alo, the Daily Naya Diganta, the Daily Bhorer Kagoj, এগুলো আপনাকে কি করতে হবে article দি সহ বলতে হবে। এরপর আসেন চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, the moon, the sun, গ্রহ। গ্রহ মানে কি? গ্রহের জায়গাটা ওখানে বইতে ছিল বলে আমি রেখেছি, তবে এটা মনে রাখবেন এটা আসলে ওই বললাম ওইটার কৃতজ্ঞতা স্বরূপ আমি রেখেছি, কিন্তু গ্রহের নামের এক article হয় না, শুধুমাত্র পৃথিবী ছাড়া। পৃথিবীর যে নাম আছে গ্রহে সেটা কি আর্থ, এটা ক্যাপিটাল লেটার দিয়ে লিখতে হবে। তো পৃথিবীর নাম যেটা আছে আর্থ, এই আর্থের আগে আপনি দি ব্যবহার করবেন গ্রহ হিসেবে। তবে আপনি নেপচুন, তারপরে হলো আপনার ইউরেনাস, তারপরে হলো আপনার জুপিটার, মার্কারি, এদেরকে আপনি কি করবেন না, article ব্যবহার করবেন না। মনে রাখবেন গ্রহ আসলে শুধু পৃথিবী। তাহলে এটা আমি রেখেছি কেন? ওই কবিতায় ছিল তাই আমি রেখেছি। এরপর আসেন তারা। তারা মানে হলো তারকা, বড় বড় তারকা যেগুলো আছে, স্টার যেগুলো আছে, সূর্য তো একটি স্টার, তাই না? এই জন্য সকল তারকার আগে আপনি article দিয়ে ব্যবহার করবেন। আমরা একটা গাড়ি চালাই না হুম করে পালসার, আপনি কি জানেন এই পালসার কথাটা কোথা থেকে আসছে? এটা একটা নক্ষত্রের নাম, যে নক্ষত্রটা অনেক দ্রুত গতিতে ছুটে চলে, সেখান থেকে মোটরসাইকেলের নাম হয়েছে পালসার। তাহলে পালসার যদি মোটরসাইকেল বলেন আপনি কিন্তু article দিবেন না, কিন্তু আপনি যদি পালসার দিয়ে নক্ষত্রটাকে বোঝান তাহলে কিন্তু আপনি দি পালসার বলবেন। ওকে, এরপরে আসেন আরো আছে বিশ্বধরা। বিশ্বধরা বোঝাতে আপনি যত ধরনের যত ধরনের শব্দ ব্যবহার করবেন, যেমন আর্থ বললাম আমি, the world, okay, the universe, এইরকমভাবে আপনি বিশ্ব বা বিশ্ব ধরা বলতে আপনি যা বলবেন সব article দিয়ে ব্যবহার করবেন। এরপর আসেন আপনি দিক তারিখ যত তত, দিক the north, the south, the east, the west, দিকের নাম। এরপরে তারিখ, আপনি যখন তারিখ বলবেন পুরো তারিখটা, আজকে কত তারিখ, আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন আজকে হলো আমাদের একুশ তারিখ, বা আমি এখন রাত হয়ে গেছে, এখন আমি বাইশ তারিখে চলে এসেছি। তাহলে বাইশ মে দুই হাজার পঁচিশ এই কথাটা যখন আমি বলবো তখন আমাকে article দি সহ বলতে হবে, the twenty second May two thousand twenty five. এইভাবে তারিখ বললে আপনাকে article দি সহ বলতে হবে। এরপর আসেন যত তত, আমরা পড়েছি না যতই পড়িবে ততই শিখিবে, the more you read the more you learn, যত কথা বলবে তত ভুল হবে, the more you talk the more you make mistake. এই জায়গাটাতে যত তত বোঝাতে দুইবার article হয়, একবার না শুধু দুইবার article হয়। তো বলা হচ্ছে দিক তারিখ যত তত, তৎপূর্বে বসে দি শাস্ত্রবিধি মতো, মানে নিয়ম অনুসারে এগুলোর পূর্বে কি বসে, article দি বসে। তাহলে চলেন আমরা একটু এক নজরে পড়ে ফেলি। নদী সাগর দীপপুঞ্জ, জাহাজাদি গিরিপুঞ্জ, জাতি ধর্ম ধর্মগ্রন্থ, কোর্ট সিনেট সংবাদপত্র, চন্দ্র সূর্য গ্রহ তারা, আরো আছে বিশ্বধরা, দিক তারিখ যত তত, তৎপূর্বে বসে দি শাস্ত্রবিধি মতো। তাহলে আমরা অন্তত এই জায়গায় আপনার ninety five percent article the ব্যবহারের বিষয়গুলো কভার হয়ে যাবে ইনশাল্লাহ। আশা করি এগুলো আমাদের পরবর্তীতে পরীক্ষার হলে আর ভুল হবে না। তাহলে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই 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 লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর ভিডিও চান সেটা আমাদেরকে জানাতে পারেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন। তাহলে দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।